সৌদিরাও জানে যে আমরা বাঙালিরা অনেক খারাপ, বুঝছেন? এই জন্যই সৌদিদের বাসায় যদি কোনো বাঙালি ছেলেরা কাজে আসে তো আমাদের কিন্তু তাদের সাথে দেখা করতে দেয় না, বাট সামনাসামনি হইতেও দেয় না, কথা বলা তো দূরের কথা। সৌদিরা তো জানি যে আমরা বাঙালিরা প্রচুর খারাপ, এই জন্যই আবার কথা যদি বলি কি থেকে কি না কি হয়, সেজন্য ওদের বাসায় যদি কেউ কাজে আসে, কোনো বাঙালি ছেলেরা, বাঙালি কেন কোনো ছেলেরাই যদি আসে, সে পাকিস্তানি হোক বা ইন্ডিয়ান হোক, আমাদের মানে কি দেখা করতে দেয় না। বাট আমাদের অন্য আরেক আরেকটা রুমে, আলাদা রুমে রাখে, যেন আমরা যেন না দেখতে পাই আর তারা যেন আমরা না দেখতে পাই, বুঝছেন? এই যেটা খারাপ সেটা তো তারা মনে করবোই, তাই না? আমরা তো বাঙালিরা প্রচুর চালাক, এটাই সত্যি। প্রবাসীদের এক আল্লাহ ছাড়া কেউই আপন নাই, আল্লাহই হয়েছে প্রবাসীদের আপন। কারণ প্রবাসীদের কষ্ট একমাত্র শুধু আল্লাহই বোঝে, আর কেউই বোঝে না। একটা মাস ডিউটি করবেন, খাইয়া না খাইয়া না ঘুমাইয়া, তারপরে বেতন পাবেন হাতে হাতে টাকাটা পাইবেন এক মাস পর। তো দশ দিন কি বারো দিন সময় নিয়ে তারপর টাকাটা পাঠাইবেন অপেক্ষা কইরা, তখন দেখবেন প্রিয় মানুষদের ভালোবাসাটা কীরকম আপনার সাথে দেখায়, ঠিক আছে? তখন বুঝতে পারবেন যে আমার কি কেউ আছে কি কেউ নাই, ঠিক আছে? এটাই বাস্তব। যতক্ষণ যার জন্য করবেন সে ততক্ষণ আপনার থাকবে, আপনার গুণাগার গাইব। যখন যার জন্য করবেন না তখন আর সে আপনার গুণাগার থেকে বদনামটাই বেশি গাইবে, এটাই বাস্তব। সৌদি আরব আরবিতে মেয়েদের কি ডেকে জানেন? ও জায়গায় যদি মেয়ে থাকে, তাই মেয়ে যদি থাকে তাহলে বিন্দি বলতে হবে যে বিন্দি, আর যদি ছেলে থাকে তাহলে অলাদ। আর ভাই বোন হিসেবে কীরকম ডাকে জানেন? বোনকে বলে উক্তি, আর ভাইকে বলে আকু, ঠিক আছে? আর বাবাকে ডাকে ইয়ব্ব, দু এক সময় বাবাও ডাকে, আবার মামাও ডাকে, মামাকে ইয়ম্মা এটি ডাকে, বুঝছেন তো? আর যে বাসার যে মেয়ে আছে, নুনুন যারা হয় তাদেরকে ডাকে, তাদেরকে বলে হুরমা, বুঝছেন? এই প্রতি মাসেই চারটে রোজা রাখে। তো এমনি তো রোজার মাসে তো অনেক কিছু করি, এমনি মাসে যে রোজা রাখে সেটা কিন্তু তেমন একটা ইফতারি খায় না। দেখেন কি খায়, এটা কোনো ইফতারির ভিতরে পড়ে কোন? এই যে দেখেন, এটা হয়েছে ভুট্টো আছে না, ভুট্টো গুঁড়ো করা আর কি, ময়দা আটা এ দিয়ে বানাইছি।
আর এটা হইছে গাজর, টমেটো, পেস্ট, তার কৃষ্ণা, এটা দিয়ে খাইব। আর এটা হচ্ছে জাবাতি, মানে এটা আর কি ভিতরে দুধের মতন দিয়া এই খেজুর দিয়ে খাইব, ঠিক আছে। তো এইগুলা খাই। আর যদি দুই একদিন আছে এই রুটিগুলো আমি বানাই না, বাট ওই সামোসা আছে, সামোসা খাই, এই আর কিছু খাই না। এটা কোন ইফতারের মধ্যে হইলো কোন? আর আমাকে বাংলাদেশে কি সুন্দর ইফতারি, তাই না কোন? আমি অনেক মিস করি।